বাংলাদেশের রাজনীতির পালাবদলের সঙ্গে সঙ্গে বিনোদন জগতেও পড়েছে বড়সড় প্রভাব। আওয়ামী লীগের পতনের ৬ মাস পার হলেও অনেক তারকাকে আর জনসম্মুখে দেখা যাচ্ছে না। এই তালিকায় আছেন বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী, যারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। চিত্রনায়ক ফেরদৌস, হঠাৎ বৃষ্টি খ্যাত এই অভিনেতা আওয়ামী শাসনামলে ছিলেন আলোচনার কেন্দ্রে। সরকারি অনুদানের সিনেমা থেকে শুরু করে সাংসদ হওয়া সবখানেই ছিল তার সরব উপস্থিতি। সরকারি অনুদানে সিনেমা থেকে শুরু করে সাংসদ সবখানেই ছিল তার সরব উপস্থিতি। কিন্তু ৫ আগস্ট সরকার পতনের পর থেকে তিনি অন্তরালে চলে গেছেন। রিয়াজ আহমেদ, বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়ক আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণায় ছিলেন সামনের সারিতে। তবে শেখ হাসিনার দেশ ত্যাগের পর তিনিও আড়ালে চলে গেছেন। নিপুণ আক্তার, এফডিসি এবং চলচ্চিত্র শিল্পী সমিতিতে প্রভাব খাটানোর অভিযোগ ছিল এই অভিনেত্রীর বিরুদ্ধে। ৫ মাস আত্মগোপনে থাকার পর সম্প্রতি লন্ডনে পালানোর চেষ্টার সময় ধরা পড়েন তিনি। অরুণা বিশ্বাস, বিতর্কিত এক ভিডিওতে ছাত্রদের উপর গরম পানি ঢালার আহ্বান জানিয়েছিলেন অরুণা বিশ্বাস। সরকার পতনের পরপরই তিনি কানাডায় পাড়ি জমিয়েছেন। জায়েদ খান, আওয়ামী সরকারের সময় যুক্তরাষ্ট্রে একটি শো করতে গিয়েছিলেন, কিন্তু সরকার পরিবর্তনের পর সেখানেই থেকে যান তিনি। তার নামে হত্যা মামলাও হয়েছে। এছাড়াও মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, আরিফিন শুভ, চঞ্চল চৌধুরী, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, অপু বিশ্বাস সহ আরও অনেক তারকা এখন অন্তরালে। অনেকেই বলছেন বিনোদন জগতের মানুষদের নিরপেক্ষ থাকা উচিত। তবে প্রশ্ন থেকে যায়, এই তারকারা কি শুধু রাজনৈতিক পরিচয়ের জন্য আড়ালে চলে গেলেন, নাকি রয়েছে ভিন্ন কোনো কারণ?